আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সকলেই জানি চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হয়েছিল। Cipher assistant, technical trade, non technical এবং প্রভোস্ট, এই চারটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হয়েছিল। তো আপনারা যারা এই চারটি ক্যাটাগরির যে কোনো একটা ক্যাটাগরিতে আবেদন করেছেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন বা মাঠের জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য কিন্তু যারা এই যে টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন তাদের কিন্তু অলরেডি আপনাদের মাঠের তারিখ কিন্তু প্রকাশ করা হয়ে গিয়েছে। এই আগামী তেইশে সেপ্টেম্বর থেকে যারা এই বিমান সেনার ভর্তি পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হয়েছেন সেই সকল প্রার্থীদের জন্য কিন্তু তাদের রোল কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী অলরেডি কিন্তু প্রকাশ করেছে। আগামী তেইশে সেপ্টেম্বর থেকে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জেলারই ধাপে ধাপে কিন্তু মাঠের মেসেজ আসা শুরু হবে এবং মাঠ শুরু হয়ে যাবে। এই বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনায় কিন্তু বন্ধুরা যারা আবেদন করেছেন, যাদের আবেদন সঠিক হয়েছে তাদেরই কিন্তু মাঠের মেসেজ আসবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এই টেকনিক্যাল ট্রেডে কিন্তু অনেক লোক আবেদন করেছেন। আর এই অনেক লোক আবেদন করার পরেও আপনি কিভাবে ভালো একটি রেজাল্ট করবেন মাঠে লিখিত ও ভাইভাতে, তার জন্য কিন্তু আমাদের কাছে এই বিমান বাহিনীর বিমান সেনা টেকনিক্যাল ট্রেড সহ প্রত্যেকটি পদেরই দুই হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন আমাদের কাছে রয়েছে। একটি কথা বন্ধুরা সবসময় মনে রাখতে হবে, ফিজিক্যালে যতই আপনি ভালো করেন না কেন, লিখিত ও ভাইভাতে যদি ভালো একটি রেজাল্ট করতে না পারেন তাহলে কিন্তু কখনোই আপনার চাকরি হবে না। তো আমাদের এই সাজেশনটি যারা নিতে চান, সাজেশন মূল্য কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন,
আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। আর বন্ধুরা,
যাদের আবেদন হয়নি বা আবেদনে কোনো তথ্য ভুল রয়েছিল, যাদের আবেদন টোটালি বাদ হয়ে গিয়েছে, তো তাদেরও কিন্তু একটি লিস্ট বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু প্রকাশ করেছে। দেখতেই পাচ্ছেন এই যে লাল কালিতে যে সকল রোল রয়েছে, এই টেকনিক্যাল রেটে যারা আবেদন করেছেন কিন্তু আবেদন সঠিক হয়নি, আবেদন ভুল হয়েছে, তাদের রোল কিন্তু এই যে লাল করে কিন্তু প্রকাশ করা হয়েছে। এদের কিন্তু এই যে যাদের রোল রয়েছে এদের কিন্তু কখনোই মাঠের মেসেজ আসবে না বা এরা মাঠে গেলে কিন্তু মাঠে প্রবেশ করতে পারবে না। তো এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু একটি ভুলের কারণে কিন্তু আপনাদের মাঠের মেসেজ কখনোই আসবে না। তো যারা যখনই যেই সার্কুলারে আবেদন করেন না কেন খুব গুরুত্বপূর্ণের সাথে কিন্তু আবেদন করবেন, আর যারা ভালো মতো আবেদন করতে পারে তাদের কাছ থেকে কিন্তু আবেদন করবেন। তো বন্ধুরা যারা এই বিমান বাহিনীর বিমান সেনার টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছিলেন তাদের কিন্তু এই তেইশে সেপ্টেম্বর থেকেই মাঠ শুরু হয়ে যাবে। আর এই বিমান সেনার মাঠ কিন্তু বন্ধুরা সকাল আটটা থেকে অনুষ্ঠিত হবে। এই সকাল আটটার আগে কিন্তু আপনাদেরকে মাঠে প্রবেশ করতে হবে। আর এই বিমান সেনার মাঠ কোথায় হবে, কোন জেলার প্রার্থীদের, সেটি কিন্তু আপনাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর বন্ধুরা, এই বিমান বাহিনীর বিমান সেনার মাঠে আপনাদের ঠিক কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে এই ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আপনারা এই যারা বিমান বাহিনীর মাঠ করবেন তারা কিন্তু এই ভিডিওটি দেখে আপনাদের মাঠে যাওয়ার সময় যে সকল কাগজপত্র মাঠে নিয়ে যেতে হবে সেই বিষয়ে কিন্তু খুব ভালো মতো জেনে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা মাঠ করবেন তারা কিন্তু এই ভিডিওটি দেখে নেবেন।
আর যারা এই টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের রোল নাম্বারটি লিখে যাবেন, আমি জানিয়ে দিব আপনাদের মাঠ ঠিক কত তারিখে অনুষ্ঠিত হবে।
তো যারা এই টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন তাদের কিন্তু এখন পর্যায়ক্রমে মাঠের মেসেজ আসা শুরু হবে এবং আপনাদের ধাপে ধাপে কিন্তু মাঠ অনুষ্ঠিত হবে। আর এই টেকনিক্যাল ট্রেডের মাঠ হবার পরেই কিন্তু অন্যান্য ট্রেডে যারা আবেদন করেছেন তাদের মাঠ হবে। আর অন্যান্য ট্রেডে যারা আবেদন করেছেন আপনাদের মাঠ কত তারিখ থেকে অনুষ্ঠিত হবে সেই বিষয়ে আমি যখনই আপডেট পাবো তখনই আপনাদেরকে জানিয়ে দিব। তো আমাদের চ্যানেলের ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীরই দুই হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইভার শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।